বর্তমানে বিশ্বের সবচেয়ে বয়স্ক মানুষ হচ্ছেন জোয়াও মারিনহো নেটো। 112 বছর বা 52 দিন বয়সী নেটো ব্রাজিলের বাসিন্দা। সম্প্রতি ব্রাজিলের সিয়ারার অ্যাপুয়ারেসে লঙ্গেভিকুয়েস্টে তার বয়স নিশ্চিত করে স্বীকৃতি দেওয়া হয়েছে। 112 বছর বয়সে যুক্তরাজ্যের জন টিনসিউডের মৃত্যুর নেটো এখন সবচেয়ে বয়স্ক ব্যক্তি। 1912 সালের 5 অক্টোবর ব্রাজিলের মারাঙ্গুয়াপে সিয়ারায় জন্মগ্রহণ করেন নেটো। তিনি এর আগে ব্রাজিল এবং ল্যাটিন আমেরিকার সবচেয়ে বয়স্ক জীবিত মানুষ হিসেবে স্বীকৃত ছিলেন। বর্তমানে তিনি এখন সবচেয়ে বয়স্ক জীবিত মানুষ পুরো বিশ্বে। জোয়াও একটি কৃষক পরিবারে জন্মগ্রহণ করেন। 4 বছর বয়স থেকেই তিনি তার বাবাকে মাঠের কাজে সাহায্য করতেন। জোয়াও জোসেফা আলবানো ডস সান্টোসকে বিয়ে করে। তাদের 7 সন্তান, যার মধ্যে জীবিত আছেন 6 জন। তার 22 জন নাতি নাতনি। তারা এখন অনেক বড়, তাদের ছেলে মেয়ে আছে। এই দীর্ঘ জীবনের রহস্য হিসেবে জোয়াও মনে করেন তার পরিশ্রম। ভেনিজুয়েলার জুয়ান ভিসেন্তে পেরেজের মৃত্যুর পর থেকে জোয়াও লাতিন আমেরিকার সবচেয়ে বয়স্ক ব্যক্তি হিসেবে পরিচিত, যিনি একজন প্রাক্তন সবচেয়ে বয়স্ক মানুষ। তিনি এই বছরের শুরুতে 114 বছর বয়সে মারা যান।